নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব panta Bhater thali recipe. Panta bhat খেতে পছন্দ করে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। আজকে আমি panta bhat খাওয়ার জন্য যে রেসিপিগুলো রান্না করেছিলাম সেই রেসিপিগুলোই কিন্তু শেয়ার করব। এক একজন এক এক রকমভাবে panta bhat দিয়ে বিভিন্ন উপকরণ খেয়ে থাকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখিয়ে নেওয়া যাক আজকের ভিডিওটা। panta Bhater thali বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি panta bhat. ভাতগুলোকে আমি আগের দিন রাতে কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর panta Bhater জন্য ভাতটাকে যদি আগের দিন রাতে একটু জলে ভিজিয়ে রাখা হয় তাহলে panta ভাতটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবারে panta Bhater thaliর জন্য যে রেসিপিগুলো আমি রান্না করব সেই রেসিপিগুলোই এখন শুরু করছি। এখানে নিয়েছি প্রথমে তিনটে আলু। আলুর খোসাগুলোকে প্রথমে একটু ছাড়িয়ে নেব। দুরকমভাবে আলু চোখা বানাবো আর বানাবো আলু ভাজা। একটা আলুর খোসা ছাড়িয়ে নেবার পর ওই একইভাবে কিন্তু বাকি দুটো আলুর খোসাও ছাড়িয়ে নেব। তিনটে আলুর খোসা ছাড়িয়ে নেবার পর এবার একটা আলু কুচিয়ে নেব। তবে এখানে আলুটাকে কিন্তু খুব বেশি মিহি করে কুচাবো না, একটু বড় বড় করে কুচিয়ে নেব। ঠিক এইভাবে কিন্তু একটু বড় বড় করে আলুটাকে কুচিয়ে নেব। এইভাবে অর্ধেকটা আলুও কুচিয়ে নেব। আলু ভাজার জন্য আলুটা কুচিয়ে নেবার পর এবারে আলু চোখা বানানোর জন্য আলুগুলোকে সেদ্ধ করে নেব। এবারে সেদ্ধ করার জন্য দুটো আলুকে একটু পাতলা করে কেটে নিচ্ছি, এতে করে আলুটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই একইভাবে আরেকটা আলুও কিন্তু পাতলা করে একটু কেটে নেব। দুটো আলু পাতলা করে কেটে নেবার পর এবার আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে সেদ্ধ করার জন্য বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। এবার আমি ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে আলুগুলোকে কিন্তু একটু সেদ্ধ হতে দেব। এবারে পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। এখানে নিয়েছি তিনটে পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি, আর ডাল পেঁয়াজের জন্য পেঁয়াজটাকে একটু লম্বা সরু করে এইভাবে কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কাটার আগে আমি পেঁয়াজগুলোকে আগে থেকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কেটে নিলাম। তিনটে পেঁয়াজই কুচিয়ে নেবার পর এবারে এখানে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো ছোট পার্শে মাছ।
মাছগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটা গোটা পাতি লেবুর অর্ধেক পাতি লেবুর রস। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পাতি লেবুর রসটা দেবার পর মাছের সাথে মিশিয়ে নিয়ে মাছটাকে খুব ভালো করে একটু মেখে নেব। মাছগুলো মেখে নেবার পর এবার মাছগুলোকে 10 মিনিট মতো এভাবে একটু রেখে দেব। মাছগুলো মেখে নেবার পর এভাবে মাছটাকে 10 মিনিট মতো রেখে দেব। এবারে এখানে নিয়েছি 1 কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখে দেব, মুসুর ডালের বড়া বানাবো বলে। মুসুর ডালটা জলে ভিজিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আলুগুলোকে তুলে নেবার পর এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেবার পর তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা শুকনো লঙ্কা। একসাথে কিন্তু আমি অনেকটা শুকনো লঙ্কা ভেজে রাখছি, যতটুকু প্রয়োজন হবে ততটুকুই কিন্তু ব্যবহার করব। এবারে শুকনো লঙ্কাগুলো যখন ভাজা হয়ে যাবে এবার শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে নেব। শুকনো লঙ্কা ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরেটাকে 15 সেকেন্ড ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। এবার আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর পান্তা ভাতে আলু ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মিনিট দুয়েক সময় ধরে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে আলুটাকে একটু ভেজে নেবার পর এবার আলুর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। আর এই আলু ভাজায় কিন্তু আমি হলুদের ব্যবহার করছি না। আর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ মতো একটু পোস্ত। নুন আর পোস্তটা দেবার পর এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট আলুটাকে ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে যাবে এবার আলুটাকে একটা বাটির মধ্যে তুলে নেব।
আলুটা ভাজা হয়ে যাবার পর এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চা চামচ সর্ষের তেল। এবারে এর মধ্যে হাফ চা চামচ একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে সর্ষেটাকে ভেজে নিচ্ছি, কারণ সর্ষে কিন্তু ফাটে। সর্ষেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কারি পাতা। এবার কারি পাতাটাকেও একটু ভেজে নিচ্ছি। কারি পাতাটা যখন ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচানো। এবারে কিন্তু পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নেব। কারি পাতার পেঁয়াজটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এবারে প্লেটের মধ্যে ঢেলে নেব। কারি পাতার পেঁয়াজটা ভেজে নেবার পর এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে গোটা জিরেটাকে ভেজে নেবার পর এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেবার পর এবার তেলের সাথে একটু মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দেবার পর এবার পেঁয়াজটাকেও একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবার পেঁয়াজটাকেও কিন্তু একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবার পর এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর এবার তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবারে মাছগুলো ভাজা হতে হতে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব মুসুর ডাল। মুসুর ডালটা দেবার পর এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মুসুর ডালটাকে বেটে নেবার পর এবার মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি আর মাছগুলোকে কিন্তু এখানে একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলো যখন ঠিক এরকম কড়া করে ভেজে নেওয়া হয়ে যাবে এবারে মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেবার পর এবার বাকি মাছগুলোকেও কিন্তু ওই একইভাবে একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেবার পর এবার আলু চোখাটাকে মেখে নেব। এবারে ভাজা শুকনো লঙ্কার মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর এবার শুকনো লঙ্কাটাকে ঠিক এইভাবে একটু গুঁড়ো করে নিলাম। শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেবার পর এবার আলু চোখা বানানোর জন্য সেদ্ধ করে রাখা আলুটাকে হাত দিয়ে ঠিক এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে ম্যাশ করে নেবার পর এবার আলুর মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে খুব ভালো করে একটু প্রথমে মেখে নেব। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আলুটাকে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেবার পর এবার আলুটাকে আমি দুভাগে ভাগ করে নেব।
এবারে আলু চোখাটা মেখে নেব। এখানে ভেজে রাখা কারি পাতা আর পেঁয়াজটা দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একবার এইভাবে কারি পাতা ভেজে আলু চোখা মেখে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভিন্ন স্বাদেরই হয়। এখানে আলুটাকে কারি পাতার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। একরকম আলু চোখা কিন্তু একদম তৈরি। এবারে বাকি আলুটা আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য দুরকম আলু চোখা কিন্তু একদম তৈরি। দুরকম আলু চোখা আর আলু ভাজাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে পেঁয়াজ দিয়ে মাছ ভাজার জন্য মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করতে হলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়। এবারে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে যতক্ষণ না সুন্দর একটা লালচে রং ধরছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এখানে খুব ভালো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে প্রায় 8 থেকে 9টা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে 1 মিনিট একটু ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা মাছ ভাজা। মাছ ভাজাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট মাছটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। মাছটা পেঁয়াজের সাথে ভেজে নেবার পর এবার সবশেষে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার খুব ভালো করে মাছের সাথে একটু মিশিয়ে নেব। ধনেপাতা কুচানোটা মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে পেঁয়াজ ধনেপাতা দিয়ে মাছ ভাজা। আর পান্তা ভাতের সাথে এই পেঁয়াজ দিয়ে মাছ ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। এবারে ডালের বড়া ভাজার জন্য ডালটাকেও বেটে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকটা ডাল আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে একটা কাঁচা লঙ্কা কুচানো। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর সবশেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচানো। এবারে ডালের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। ডালটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ডালের বড়াগুলোকে ভেজে নেব। ডালের বড়া ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর তেলের মধ্যে একটু ছোট করে ডালের বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালের বড়াগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর ডালের বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ডালের বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ডালের বড়াগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে ডালের বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবারে ডালের বড়াগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব।
ডালের বড়াগুলো ভেজে তুলে নেবার পর এবার ডাল পেঁয়াজিগুলোকেও তৈরি করে নেব। এবার প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচানো। এবার এই পেঁয়াজ কুচানোর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল বাটা। আর এই ডাল পেঁয়াজি বানানোর জন্য আমি এখানে বেসনের ব্যবহার করছি না, তার বদলে কিন্তু ডাল বাটাটা দিলাম। এবার এই ডাল বাটার মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, কালো জিরে, 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা কুচানো, বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। এবারে পেঁয়াজের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু একটু মেখে নিতে হবে। মেখে নেবার পর এবার ডাল পেঁয়াজিগুলোকে ভেজে নেব। ডাল পেঁয়াজি ভাজার জন্য ওই তেলের মধ্যে আমি ডাল পেঁয়াজিগুলোকে এক এক করে ছেড়ে দেব। আর ডাল পেঁয়াজি তেলে ছাড়ার সময় একটু চ্যাপটা করে দিচ্ছি, এতে করে কিন্তু ডাল পেঁয়াজিগুলো খুবই মচমচে তৈরি হবে। পেঁয়াজির এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার পেঁয়াজিগুলোকে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ডাল পেঁয়াজিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ডাল পেঁয়াজির মধ্যে যখন সুন্দর একটা লালচে রং ধরে যাবে, এবারে কিন্তু ডাল পেঁয়াজিগুলোকে তুলে নেব। panta bhat দিয়ে খাওয়ার জন্য সমস্ত রেসিপিগুলো আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু পান্তা ভাতটাকে রেডি করে নেব। পান্তা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে গোটা কাঁচা লঙ্কা, দুটো ভাজা শুকনো লঙ্কা, নিয়েছি এখানে দুটো কাঁচা পেঁয়াজ, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। পান্তা ভাতটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার নিয়েছি এখানে লবণ। লবণ ছাড়া কিন্তু panta bhat অসম্পূর্ণ। আর সবশেষে নিয়েছি এখানে কাঁচা লঙ্কার আচার। panta Bhater thali recipe কিন্তু একদম রেডি। panta bhat দিয়ে খাওয়ার জন্য দুরকম আলু চোখা, আলু ভাজা, ডালের বড়া, ডাল পেঁয়াজি, ছোট পার্শে মাছ ভাজা, পেঁয়াজ ধনেপাতা দিয়ে মাছ ভাজা একদম রেডি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।